শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। ঠিক না বেঠিক? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়। কথা বলেন ঠিক না বেঠিক? মোহাব্বত পয়দা করতে হবে কার সাথে? হাত নামান। কার সাথে করতে হবে? আল্লাহ তাআলার সামনে। আল্লাহ তাআলার কাছে ভালোবাসা পয়দা করুন, আল্লাহ তাআলার সাথে মোহাব্বত পয়দা করুন। এই যে আসতেছে আগামী ১৪ ফেব্রুয়ারী বিশ্ব বেহায়াপনা দিবস, যারা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব জঘন্য একটা দিবসকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করার জন্য নাস্তিক বেঈমানেরা উঠে পড়ে লেগে আছে, যারা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, পর্দার আড়ালের মা বোনকে বলতে চাই, আপনি অবৈধ ভালোবাসা করিয়েন না। এই ১৪ ফেব্রুয়ারিতে অবৈধ মিলামেশা করিয়েন না। আপনি মোহাব্বত পয়দা করবেন কার সাথে? আল্লাহ তাআলার সাথে। যুবক ভাইদেরকে বলি, পায়ে ধরে বলি, যদি আপনি একজন মেয়ের সাথে অবৈধ প্রেম ভালোবাসা করেন, বিয়ের পরে যে একটা স্বাদ আছে, একটা মজা রয়েছে, একটা শান্তি রয়েছে, এই মজা শান্তি আল্লাহ তাআলা তার জীবন থেকে উঠাইয়া নেন। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর মহিলা মা বোনদেরকে বলবো, মা, আমিও তো একজন মায়ের সন্তান, আপনি কোনো বাবার সন্তান, আপনি কোনো ভাইয়ের মেয়ে বোন, আপনি কোনো, এজন্য আপনাকে বলতে চাই মা ও বোন, অবৈধ ভালোবাসা করিয়েন না। এই ১৪ ফেব্রুয়ারী আসতেছে, এই দিনেই আবার শবে বরাত। এই আমাদের এই ভালোবাসা পয়দা করব কার সাথে? আল্লাহ তাআলার সাথে। অবৈধ প্রেম ভালোবাসা আমি আপনি কেউ করব না। এখনকার মেয়েরা অবৈধ ভালোবাসা করার জন্য পাগল হয়ে যায়, শহরে বাজারে দেখা যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। ঠিক না বেঠিক? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়। কথা বলেন ঠিক না বেঠিক? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর ভেসে। কথা বলেন ঠিক না বেঠিক? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। যারা বলেন ঠিক না বেঠিক? তাই আমার আপনার ভালোবাসা হবে ১৪ ফেব্রুয়ারিতে কার সঙ্গে?
আল্লাহ তাআলার সঙ্গে। এই দিনেই পড়েছে পবিত্র শবে বরাত। আল্লাহ তাআলা আমাদের ১৪ ফেব্রুয়ারী যে কুত্তা কুত্তি দিবস, এগুলো থেকে বেঁচে আল্লাহ তাআলার সাথে মহাব্বত পয়দা করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।